আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমি ভ্যান গাড়ির সামনের চাকা দিয়ে এবং মিশুকের একটি চাকা দিয়ে মোটরসাইকেল বানিয়ে দেখাবো। তো এটি আবার সাধারণ মোটরসাইকেলের মতো নয়, এটি একটি অসাধারণ মোটরসাইকেল। তো এই মোটরসাইকেলের মধ্যে প্রায় 5 থেকে 6 জন লোক নিয়ে চালাতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং দেখুন আমি কিভাবে ভ্যান গাড়ি কেটে মোটরসাইকেল বানাই। তো ভিডিওটা ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি ভালো মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক, একটি ভিডিও বানাতে বহুত কষ্ট হয়। তো আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট করেন, তো আমাদের মনে আরও উৎসাহ জাগে যে আরও বেশি বেশি ভিডিও বানানোর জন্য। তো দেখতে থাকুন কিভাবে আমি ভ্যান গাড়ির চাকা দিয়ে মোটরসাইকেল তৈরি করতেছি। তো এই সাইকেলটি বানানোর উদ্দেশ্য হলো, আমাদের গ্রামের বাড়ি হলো আপনার 2500। তো আমার গ্রামের বাড়িতে প্রায় প্রতি সপ্তাহে যাওয়া লাগে। তো এই কারণে চিন্তা করে দেখলাম যে প্রতিদিন এই গাড়ির জন্য দাঁড়ায় না থাইকা, জাম জটে পইরা সময় নষ্ট না কইরা, তো চিন্তা করে দেখলাম যে একটি মোটরসাইকেল রিক্সার মোটর দিয়ে একটি সাইকেল বানালে কেমন হয়। তো এই চিন্তা করে তো আমার একটা ভ্যান গাড়ি ছিল, তো ভ্যান গাড়িটা আপনার কাইটা সামনের চাক্কাটা নিছি, আর একটা মিশুকের চাক্কা কিনে আনলাম, আর সেকেন্ড হ্যান্ড চারটা ব্যাটারি কিনছি, আর একটি মোটর কিনে আনলাম। তো এ দিয়েই আপনার শুরু করলাম আপনার মোটরসাইকেল বানানোর কাজ। তো এটা আমার খুবই কাজে আসে। যেমন ধরেন আমগো বাড়ি 2500 গ্রাম অঞ্চল, তো আপনার দেখা যায় সন্ধ্যার পরেই আর গাড়ি থাকে না। তো আমি বাড়িতে গেলে ঢাকা আসতে, আমি থাকি চিটাং রোড, তো ঢাকা আসতে বিরাট সমস্যা হয়। তো এই কারণে এই চিন্তা করে বানানো সাইকেল বানানোর প্ল্যানটা মাথায় নিলাম। তো এখন এই সাইকেলটা বানানোর পর আমার অনেকই সুবিধা হয়েছে, যেমন আপনার যে কোনো সময় আমি বাড়িতে যাইতে পারি, আবার ধরেন বাড়ির কাজ কাম সেরে প্রায় রাত্রে 10টা 11টা বাজে মানে রওনা দেই, রওনা দিয়ে ঢাকা চলে আসতে পারি, কোনো সমস্যা হয় না। গাড়ির জন্য দাঁড়ায় থাকতে হয় না। জাম যদি রাস্তায় জ্যামও থাকে তাও কোনো সমস্যা হয় না, চিপা চাপা দিয়া চলে আসতে পারি। তো আবার স্পিডও আপনার বহুত, প্রায় ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলে। তো রিক্সার মোটর, যে রিক্সার মোটর, রিক্সার প্রিমিয়াম লাগাইছিলাম প্রথম, তো ওই সময় আপনার প্রায় 40 কিলোমিটারের মতো চলতো। তো এটারে আবার স্পিড বাড়াইছি, প্রিমিয়াম পাল্টাই লাগাইছি। তো এই কারণে আপনার এখন অনেক স্পিড, প্রায় 80 সিসি মোটর সাইকেলের সমান স্পিড। তো আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকবেন। আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।